এর জন্য আমরা কেস করেছি। আশা করি যে আদালত আমাদের পক্ষে রায় দিবে। জিসকা লাঠি উসকা ভয়েস, জিসকা তাকাত উসকা হুকুমত। এখানে যারা প্রেসার দিতে পারে তাদের পক্ষেই রায় আসে, আর যারা প্রেসার দেয় না তাদের পক্ষে রায় আসে। আমরা সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, যেহেতু তৎকালীন সময়ে যে নির্বাচন কমিশন ছিল তারা বলেছিলেন, আশ্বস্ত করেছিলেন নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিবে। আমরা তাদের কথার আস্থা রেখে নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু দেখা যায় তারা নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে ব্যর্থ হয়েছে। এবং তৎকালীন সময় শেখ হাসিনার আপন ফুফাতো ভাই, তাকে সরকার, সরকারি লোক, প্রশাসন সবাই মিলে ঝিলে অবৈধভাবে নির্বাচিত করিয়েছিলেন। আমরা তৎকালীন সময় কেস এর জন্য করি নাই যেন এখন কেস করা ব্যর্থ, কেন এই বিচারালয় এটা সম্পূর্ণ অধীনস্থ বিচারালয়, এখানে কেস করলে আমরা ন্যায্য বিচার পাবো না। কিন্তু এখন যেহেতু অন্তর্বর্তী সরকার, এখন বিচারালয়গুলি নিরপেক্ষ, এর জন্য আমরা কেস করেছি। আশা করি যে আদালত আমাদের পক্ষে রায় দিবে ইনশাআল্লাহ, এটা আমরা বিশ্বাস। যদি আদালত আমাদের উপর রায় না দেয় তখন আমরা দেখব, বাংলাদেশের জনগণ দেখবে যে আসলে দত্তনীতি চলতেছে, যে আসলে এখানে আদালত বলতে কিছুই নাই। জিসকা লাঠি উসকা ভয়েস, জিসকা তাকাত উসকা হুকুমত। এখানে যারা প্রেসার দিতে পারে তাদের পক্ষেই রায় আসে, আর যারা প্রেসার দেয় না তাদের পক্ষে রায় আসে।